চোখের দৃষ্টি লাগে।
লাগে উড়াধুরা, তুমি কোন শহরের পোলা গো, লাগে উড়াধুরা, একেবারে উড়াধুরা। কি দেখলাম, কি দেখলাম এটা আমি, মানে এক ঝলক যেটাকে বলে। অনেক সময় কি হয় যে কিছু না আশা করতেই যে হঠাৎ করে একটা কিছু দেখে ফেললেন, সেই জিনিসটা নিয়ে সারাক্ষণ ভাবতেছেন যে এটা কি দেখলাম, কি দেখলাম, মানে মনে গেঁথে যাওয়ার মতো। ঠিক সেরকম হচ্ছে তুফানের টেইলারে কিছু একটা অংশ দেখে ফেলছি আমরা। ভাই রে ভাই, এটা দেখে তো সবার মাথা ঘুরতেছে, এমনকি আমারও মাথা ঘুরতেছে। সামান্য যেখানে টিজার টিজার রিলিজ হয়েছে, সেখানে মানুষের কি বলবো মন্তব্য শুনতে শুনতে মানে এত ভালো লাগতেছিল, উড়া ধুরা কমেন্ট শুধু জনগণ দিতেই ছিল সাকিবের উদ্দেশ্যে, তুফানের উদ্দেশ্যে, তুফানের টিমের উদ্দেশ্যে। এখন তো টেইলার আসতেছে, টেইলার আসতেছে, আর কিছুক্ষণ সময় বাকি হাতে, বেশি সময় নাই, কিন্তু সবাই কিন্তু একেবারে আট ঘাট বেঁধে প্রস্তুতি নেবেন যে এটা লোডটা কি আপনারা নিতে পারবেন কিনা। টিজার দেখে সবার এই অবস্থা, তাহলে টেইলার দেখে কি অবস্থা হবে। আর এখন যেটা দেখালাম সেটা দেখে তো অবশ্যই আপনাদের মাথাটা একটু হলেও ভনভন করতেছে, একটু না আমি বলবো পুরোটাই ভনভন করতেছে। এখন আসি সিনেমা হলের কাছে, যেখানে কিনা তুফান সিনেমা কি বলবো একশো যদি বলি ভুলে যাবে, একশোরও বেশি অধিক অধিক সিনেমা হলে মুক্তি পাচ্ছে, যেখানে কিনা শুনতে পেয়েছি যে তুফান সিনেমা নাকি কোনো সিনেমা হলের মালিক নিতে চায় না, কারণ এর বাজেট বেশি। আরে ভাই, ছবির কোয়ালিটি ভালো, তারপরে ছবির নায়ক নায়িকা কি দেখতে হবে শাকিব খান, যেখানে কোয়ালিটি ভালো সেখানে তো সেটার প্রাইসটা একটু বেশিই হবে। ভালো জিনিসের দাম সবসময় বেশিই হয়, আর সেটা সবার উচ্চ লেভেলে থাকে, উচ্চ লেভেলে থাকে। কি কিছু করতে পারছেন? কিচ্ছু করতে পারেন না। আরও সুখবর, সুখবর যেটা কিনা আমরা শুনতে পেয়েছি যে তুফান সিনেমার কারণে নাকি অনেক পুরাতন হল চালু হতে যায়, এবং সেই হলগুলোর প্রস্তুতি কিন্তু অলরেডি নিয়ে নিছে। চেয়ার, টেবিল, ফ্যান, কোথায় কি করা লাগবে করা লাগবে, সেখানে সিনেমা হলের যে মালিকগুলো আছে তারা কিন্তু সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছে যে এই হলটাকে এবার তুফানের হাত ধরে মানে উড়াধুরাভাবে চালানো শুরু করে দিবে তারা। এই যে ময়মনসিংহে একটা ঘটনা, যেখানে কিনা ফুরফুরা একটা এলাকা, হ্যাঁ ফুরফুরা একটা এলাকা যেখানে একটা সিনেমা হল বন্ধ ছিল। ময়মনসিংহবাসীরা তো এই খবরটা শুনে অনেক আপনাদের ভালো লাগবে জিনিসটা, যে সেখানে দীর্ঘ অনেক দিন যাবত একটা সিনেমা হল বন্ধ ছিল। দুই হাজার ষোলো সালে মেবি, হ্যাঁ দুই হাজার ষোলো সালে বসগিরি ছবি শাকিব খানের সেই সিনেমা হল বন্ধ হয়ে গেছে, এখন গোডাউনে পরিণত হয়ে রয়েছিল, গোডাউনে পরিণত হয়েছিল, সেটাকে এখন তুফানের হাত ধরে আবার নতুন করে চালু করা হবে। মানে ফুরফুরা এলাকাবাসী অনেক আনন্দিত এবং অনেক খুশি এই খবরটা শুনে, এবং সমস্ত বাংলাদেশিরা যারা আছে কিনা শাকিব ভক্ত তারাও অনেক খুশি। যেখানে সিনেমা হল নিয়ে যে একটা গুজব রটানো হয়েছিল, সেখানে আপনারা দেখেন সত্যের জয় সবসময় হয়, কথাটা বাস্তব।
কথাটা বাস্তব, মানুষ কিন্তু মিথ্যে দিয়ে কখনো সত্যকে ঢেকে রাখতে পারে না আর পারবেও না। সেখানে কিনা বন্ধ হল চালু হয়েছে, শুধু যে ময়মনসিংহ তা না, অনেক জায়গারই সিনেমা হল আছে যেখানে কিনা তুফান সিনেমা চালু করা হচ্ছে। আপনারা কি এর আশেপাশে এলাকায় থাকেন? তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা অবশ্যই এই যে সন্ধ্যার ভিতরেই চলে আসবে শাকিব খানের তুফানের Tailor, যেটা কিনা তুফান নিয়ে আসতে যাচ্ছে। Tailor দেখে কি বলবেন, আমি তো ওয়েট করতেছি যে কখন Tailor আসবে। বন্ধুগণ, আর কিছুক্ষণ সময়, আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে বসে থাকেন। এই তো টেইলারটা আসলো বলে, আসলো বলে আপনাদের শাকিব খানের তুফানের Tailor, আপনার ভালোবাসা মানুষের Tailor, যেটা কিনা আমরা দেখার জন্য অনেক যাবৎ অপেক্ষা করছি। সো তুফানের কথা কি আর বলবো, সেখানে আমরা ভাবতেছি যে ভিলেন কে হবে। চঞ্চল চৌধুরীকে তো আমরা দেখেই নিছি। চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা থাকতে যাচ্ছে তুফানে, সেটা হয়তো বা পুলিশের ক্যারেক্টার হতে পারে। আর ভিলেন, ভিলেন নিয়ে আমাদের অনেক প্রশ্ন ছিল, অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন। এখানে কে থাকতে যাচ্ছে, যিশু সেনগুপ্ত না মিশা সওদাগর, আবার কেউ বলছে নিশু না অন্য কোনো নায়ক। কিন্তু রায়হান রাফি কিন্তু একটা কথা বলে দিচ্ছে, আপনারা কি সেটা কি খেয়াল করছেন যে তুফানের ভিলেন ক্যারেক্টারটা করতে পারে যে কোনো একজন নায়িকা, হয়তো নাবিলা আর না হলে মিমি চক্রবর্তী। এখানে কে থাকতে পারে ভিলেন হিসাবে, সে কিন্তু একটা টুইস্ট আমাদেরকে ধরায় দিছে। তো চিন্তা করার কোনো বিষয় নাই, যত জল্পনা কল্পনা ছিল এই তুফান নিয়ে, তুফানের ভিলেন নিয়ে, সেই জল্পনা কল্পনার অবসান ঘটতে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। তো সবাই অপেক্ষা করুন, ধৈর্য ধরে বসে থাকুন। আর অবশ্যই অবশ্যই এই যে ঝলকটা যে দেখলেন আপনারা, আপনাদের মনের ভিতর যে গেঁথে গেছে, এটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।